রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হইতে থাকেন, তার চোদ্দ বছর বয়স হয় যখন মোটামুটি বোঝার মতো হয়, তখন তিনি দেখেন মক্কার লোকেরা শিরকের মধ্যে নিমজ্জিত। তিনি তখন থেকেই তার এই সমস্ত শিরকি কারবার কোনো কিছু ভাল লাগতো না। তিনি বেছে নেন নিরিবিলি একটি জায়গা, যে জায়গার মধ্যে তিনি সময় কাটাবেন, যে জায়গার মধ্যে তিনি চিন্তা ভাবনা করবেন, তাদবীর করবেন, তাফাক্কুর করবেন। কোনো বড় লোক বড় হওয়ার আগে তাই কিন্তু সব থেকে প্রয়োজন হলো সে একাকী নিজের ভিতরে নিজের চিন্তা ভাবনা করবে, মেডিটেশন করবে, ধ্যান করবে। এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যদি কেউ কোনো বড় ধরনের কাজ করতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোদ্দ বছর বয়সের মধ্যেই গারে হিরাকে বেছে নিয়েছিলেন, যেখানে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান করতেন। যেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীর যে শিরকের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছে তারা, তাদের ভবিষ্যৎ কল্পনা করতেন এবং চিন্তা করতেন, না না না, এ ধরনের মূর্তি আমাদের প্রভু হইতে পারে না, এ ধরনের বিভিন্ন দেবতা আমাদের ইলাহ হইতে পারে না, এ ধরনের দেবতা আমাদেরকে রিজিক দিতে পারে না, এ ধরনের দেবতা আমাদেরকে পানি দিতে পারে না। এ ধরনের চিন্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। ঠিক সেখান থেকে যখন তার বয়স চল্লিশে হয়, তখন সেখানে আল্লাহ রব্বুল আলামিন তার কাছে জিবরিল আমিনকে পাঠান সর্বপ্রথম গারে হিরার মধ্যে। জিবরিল আমিনকে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখার পরে তিনি ভীত সন্তুষ্ট হন। জিবরিল আমিন তাকে দেখেই বলে, প্রথম কথা বলে ইকরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পড়ালেখা জানতেন না, তিনি কোনো স্কুলে যান নাই, মাদ্রাসায় ভর্তি হন নাই। তার মায়ের থেকে, তার দাদার থেকে যতটুকু শিখেছিল, তার কালচার যতটুকু তাকে শিখিয়েছিল, শুধুমাত্র তাই জানতেন। মূর্খ ছিলেন না, উম্মি ছিলেন। উম্মি বলা হয় কাকে? যারা তাদের মায়ের দিক থেকে তাদের মাতৃভাষার মধ্যে, তাদের স্থানীয় জ্ঞানের মধ্যে যে জ্ঞানগুলো পাওয়া যায় সাধারণত সেইগুলোই তিনি তিনি নিয়েছিলেন। তিনি কোনো উস্তাদের কাছে কি করেন নাই, লেখাপড়া করেন নাই। গারে হিরার মধ্যে জিবরিল আমিন এসে বলেন ইকরা, হে মুহাম্মদ তুমি পড়া শুরু করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে চাপ দেন জিবরিল আমিন ধরে, তারপরে বলেন ইকরা, তাও তিনি পড়তে পারেন না। এবার তিনবার চাপ দেওয়ার পর যখন বলেন ইকরা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া শুরু করেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। এখান থেকে উলামারা সাব্যস্ত করেন ছাত্র এবং শিক্ষকের মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্কর প্রয়োজন হবে। ছাত্র এবং শিক্ষকের মধ্যে ঘনিষ্ঠতা না আসে, এলেমের ঘনিষ্ঠতা যদি না আসে, সেই ছাত্র শিক্ষক থেকে সেই ধরনের এলেম হাসিল করতে পারে না। জ্ঞান হাসিল করতে পারে কিন্তু এলেমের নূর হাসিল করতে পারে না। দুইটা জিনিস খেয়াল রাখবেন, একটা হলো মালুমাত জ্ঞান, এই যে কোরআনের কালো কালো অক্ষর, অনেকেই আপনারা বাংলা তর্জমা দেখে তর্জমা পড়তে পারবেন, আরবি জানলে আরবি দেখে তর্জমা পড়তে পারবেন। এর থেকে যেটা আপনার হাসিল হবে সেটাকে বলা হবে হলো মালুমাত বা জ্ঞান হাসিল করলেন। কিন্তু কোরআনের যে নূর, যদি আপনাকে এইটা পাইতে হয়, অবশ্যই আপনাকে একজন মুস্তানাদ শিক্ষকের হাতে আপনার হাত থাকতে হবে, অন্যথায় আপনি কোরআনের যে আসল নূর এটা পাওয়া কিন্তু সহজ হবে না। আপনি বিভিন্ন বাংলা থেকে কোরআনের এলেম আপনি হাসিল করতে পারবেন, মালুমাত হাসিল করতে পারবেন, কিন্তু নূরের যে ব্যাপারটা, এলেমের যে নূর, সেই নূরটা হাসিল করতে হলে অবশ্যই আপনি একজনের শাগরেদ আপনাকে হইতেই হবে এবং গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। যে ব্যক্তির সিনার মধ্যে গুনাহ থাকে সেই ব্যক্তির সিনার মধ্যে কি আসে না? নূর, এলেমের নূর আসে না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার উস্তাদ ছিলেন ওয়াকি। ইমাম শাফির উস্তাদ কে ছিলেন? ওয়াকি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বললেন, আমি পড়ি কিন্তু আমার মনে থাকে না, আমি পড়ি কিন্তু কি হয় না আমার। তিনি শেরের মধ্যে বলেন, শাকাউতু ইলা ওয়াকিইন মিন সুই হাফজি, আমি আমার উস্তাদ ওয়াকির কাছে শিকায়ত করলাম, অভিযোগ জানালাম যে আমি পড়াশোনা করি কিন্তু আমার মস্তিষ্ক সেটাকে ধরে রাখতে পারে না, আমি ভুলে যাই। ফাউসানি, ওয়াকি মানে আমার উস্তাদ আমাকে উপদেশ দিলেন, ইলা তারকিল মাআসি, যে তুমি গুনাহকে কি করো, ছেড়ে দাও। আমি তিন বললাম কি, স্টুডেন্টরা খুব খেয়াল করে শুনবা, আমি আমার উস্তাদকে বললাম আমি পড়ি কিন্তু পড়া মনে থাকে না। উস্তাদ কি বললো? ফাউসানি ইলা তারকিল মাআসি, তুমি তোমার কি করে দাও, গুনাহ ছেড়ে দাও। এবং ইমাম সাহেব বলেন, আল ইলমু নূরুম মিন ইলাহি, ইলম হলো আল্লাহর পক্ষ থেকে একটি নূর। ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি, আর আল্লাহর নূর কোনো গুনাহগারকে দেওয়া হয় না। এর হৃদয়ে কি থাকতে হবে? পরিষ্কার থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেদিন ওহী আসে সেদিনে কি আসছে? ইকরা, মানে তোমরা যে উম্মত আসছো তোমাদের মেন কাজই হলো তোমরা স্টাডি করতে হবে, লেখাপড়া করতে হবে, মানে শিক্ষিত উম্মত হইতে হবে তোমাদেরকে। তোমরা যদি শিক্ষিত না হইতে পারো তাহলে তোমরা দুনিয়া সম্পর্কে অনেক কিছুই বুঝবা না। প্রত্যেকটা জামানার জন্য যে শিক্ষা, সে শিক্ষা গ্রহণ করতে হবে। কোরআন এবং হাদিসের শিক্ষা তো অবশ্যই গ্রহণ করতে হবে, এবং সাথে সাথে প্রত্যেকটা যুগ উপযোগী শিক্ষায় তোমাকে কি করতে হবে? শিক্ষিত হইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব এবং তার তরুণ যে জীবন ছিল, এটা থেকে আমরা এইটাই বুঝতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কৃষ্টি কালচার শিক্ষা দিয়েছেন, ধৈর্য শিক্ষা দিয়েছেন, ঠিক সেভাবে আমাদেরকে শিক্ষার জন্য আমাদেরকে সবর করতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি করেছেন? শিক্ষা দিয়েছেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তেইশটা বছর হবে, এর মধ্যে আমরা দুইটা ভাগ করব, একটা হলো মাক্কি জীবন, একটা হলো মাদানী আমাদের যে সামনে যে আয়াত আসবে এটা হলো মাদানী আয়াতের ভিতরে আসবে। মাক্কি জীবনের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কষ্ট সহ্য করেছেন, যত নির্যাতন সহ্য করেছেন, ঠিক আমাদের দেশের মধ্যেও আমাদের বিভিন্ন ভাইরা ইসলামের জন্য প্রায় ষোলো বছর ধরে যত কষ্ট সহ্য করেছেন, যত নির্যাতন সহ্য করেছেন, যত মামলা হামলা সহ্য করেছেন, ঠিক মক্কার মধ্যেও মুসলমানরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে তেরো বছর মার, নির্যাতন, জুলুম, অত্যাচার মক্কায় বসে সহ্য করেছিলেন। ঠিক মদিনায় একটা আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জীবনী রয়েছে। সামনের দিনে আমরা চেষ্টা করব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনী শেখার জন্য।